শিক্ষিত এক
শিক্ষিত এক সজ্জন পরিবারের সুযোগ্য সন্তান।
তুমি কি করে মা বাবার দেওয়া
তুমি কি করে মা বাবার দেওয়া গরল তুমি কি করে মা বাবার দেওয়া অমৃত ত্যাগ করে এই স্কাউটের দেওয়া গরল মুখে তুলে নিলে?
অমৃত ত্যাগ করে আহ আমি এখন দেখছি পিয়ালি, আমি এখন যাচ্ছি পিয়ালি,
আমি এখন যাচ্ছি।
আমি এখন যাচ্ছি পিয়ালি, পরে
পরে দাঁড়াও।
দাঁড়াও,
আমি কোন অধিকারে তুমি এই বাড়িতে,
আমি।
কোন অধিকারে তুমি এই বাড়িতে ঢুকেছো?
কোন অধিকারে তুমি পিয়ালির সঙ্গে মেলামেশা?
কোন অধিকারে তুমি পিয়ালির সাথে মেলামেশা শুরু করেছো?
বন্ধু
বন্ধুত্বের অধিকার।
সারাপ চাপকে পিঠের চামড়া তুলে নেব, মনে রাখিস।
চাপকে পিঠে চামড়া মনে রাখি স্বাধীনতা আছে।
স্বাধীনতার স্বেচ্ছাচারিতা কিন্তু এক জিনিস নয়।
দাদা ছি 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 ছি,
দাদা
ছি ছি গৌরব ছি।
তোমার কর্তব্য জ্ঞান, তোমার ভদ্রতা একদিন আমাকে মুগ্ধ করেছিল,
তোমার কর্তব্য জ্ঞান, তোমার ভদ্রতা একদিন আমাকে মুগ্ধ করেছিল, কিন্তু আজ দাদা একমাত্র বোনের বিয়ের রাতে তুমি তোমার কর্তব্য জ্ঞানকে অবহেলা করে সামান্য ভদ্রতাটুকু দূরে সরিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে এসে মদ খেয়ে ফুর্তি করবে এ আমি ভাবতেও পারছি না।
কিন্তু আজ দাদা একমাত্র বোনের বিয়ের রাতে তুমি তোমার সামান্য ভদ্রতাকে দূরে সরিয়ে শ্বশুর বাড়িতে মদ খেতে, আমিও ভাবতে পারিনি আমার মেয়েকে নিজের বাড়িতে এসে
আমিও ভাবতে পারিনি আমার মেয়েকে নিজের বাড়িতে এসে চোখের জল ফেলতে হবে।
চোখের জল ফেলতে।
চোখের জলটাই তুমি শুধু দেখলে বাবা, ওদের অন্যায় আচরণটা তোমার চোখে একটুও পড়লো না।
কি এমন অন্যায় আচরণ করেছে পিয়ালি?
কি এমন অন্যায় আচরণ করেছে পিয়ালি?
দেবতার মতো শ্বশুর
দেবতার মতো শ্বশুর শাশুড়িকে উপেক্ষা করে একমাত্র বোনের বিয়ে খেয়ে উপেক্ষা করে বাপের বাড়িতে এসে স্বেচ্ছাচারীতে সমুদ্রে হাবুডুবু খাচ্ছে।
এক উপেক্ষা করে বাপের বাড়ি এসে চলো, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার শুনতে হবে না।
চলো চলো, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার শুনতে হবে না।
যদি মান সম্মান বলে কিছু
যদি মান সম্মান বলে তোমার কিছু থাকে তবে আর শ্বশুর বাড়ি আসার নাম করবে না।
তবে আর শ্বশুর বাড়ি এসো পিয়ালি।
এসো এসো বলছি, এসো।
পিয়ালি,
বাবা
বাবা, আজ যদি তোমার অর্থ থাকতো, উপায় থাকতো, তাহলে দাদা আমাদের এইভাবে অসম্মান করতে পারতো না।
উপায়
এখন আমি বেশ বুঝতে পেরেছি, বাপের বাড়ি জমের বাড়ি দুই আমার কাছে সমান। এসো এসো বলছি।
পিয়ালি পিয়ালি, এসবের মানে কি নির্ময়?
পিয়ালি, পিয়ালি, এসবের মানে কি নির্ময়?
অধিক সন্তানের সর্বনাশ,
অধিক শ্রেয় সন্তানের সর্বনাশ করে বাবা, এটাই তার প্রকৃষ্ট উদাহরণ।
এটাই তার। থামো তুমি, ভুলে যেও না আমি তোমার বাবা।
থামো তুমি, ভুলে যেও না আমি তোমার বাবা।
আমাকে জ্ঞান দিয়ে নিজের শিক্ষার মান জাহির নাইবে না।
আমাকে জ্ঞান দিয়ে নিজের শিক্ষার মান জাহির নাই বা করলে নির্ময়।
বাবা কি ভেবেছো তুমি?
বাবা,
কি ভেবেছো তুমি?
চাকরি থেকে অবসর নিয়েছি বলে কি সহায় সম্বলহীন ভিখারি?
চাকরি থেকে অবসর নিয়েছি বলে এই সহায় সম্বলহীন ভিখারি হয়ে গেছি?
তুমি অহেতুক রেগে যাচ্ছ বাবা।
তুমি ওহে মনে রেখো, আমার নাম বেণীমাধব মুখার্জি, যার এক নামে এক সময় বাঘ
মনে রেখো, আমার নাম বেণীমাধব মুখার্জি, যার এক নামে এক সময় বাঘে গরুতে এক ঘাটে জল খেত, ব্রিটিশ ফার্মে দাপটের সাথে চাকরি করে মুঠো মুঠো টাকা রোজগার করেছি, সুনামের সঙ্গে লাইফটা এনজয় করে আজ কদরপহীন বৃদ্ধ হয়েছি বলে ভেবো না আমি রাস্তার ভিখারি হয়ে গেছি।
ব্রিটিশ ফার্মে দাপটের সঙ্গে মুঠো মুঠো টাকা সুনামের সঙ্গে লাইফটাকে এনজয় আজ কদর পহীন বৃদ্ধ হয়েছি বলে ভেবো না ভিখারি আমি ভাবছি না বাবা,
ভিখারি আমি ভাবছি না বাবা,
কিন্তু তোমার সেই মুঠো মুঠো অর্থ সীমাহীন ঐশ্বর্য
কিন্তু কিন্তু তোমার সেই মুঠো মুঠো অর্থ, সীমাহীন ঐশ্বর্য, আপোষহীন আভিজাত্য এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে গেল বলতে পারো
সীমাহীন এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে গেল সে কৈফিয়ত আমি তোমাকে।
দেবো না, সে কৈফত আমি তোমায় দেবো না।
বাবা।
তোমাকে লেখাপড়া শিখে মানুষ করেছি,
তোমাকে লেখাপড়া শিখে মানুষ করেছি, এটাই যথেষ্ট।
এটাই যথেষ্ট। তোমার অবসরের পর পাঁচ,
তোমার অবসরের পর পাঁচ পাঁচটা বোনের বিয়ে দিয়েছি।
সেটাই তো উপযুক্ত ছেলের করতে।
সেটাই তো উপযুক্ত ছেলের কাজ।
তবে বিয়ে দিয়েছো, কিন্তু মেয়েদের আশা পূরণ করতে পারেনি।
তবে বিয়ে দিয়েছো, কিন্তু মেয়েদের আশা পূরণ করতে পারোনি।
তার মানে মেয়েগুলোকে সব অপাত্রে দান করেছো,
তার মানে
মেয়েগুলোকে সব অপাত্রে দান করেছো, দ্বীপান্তরে পাঠিয়ে দিয়েছো।
দ্বীপান্তরে দেবান্তরে। মেয়েদের ইচ্ছা অনিচ্ছার কোনো গুরুত্ব দাও
মেয়েদের ইচ্ছা অনিচ্ছার কোনো গুরুত্বই তুমি দাওনি।
বাবা।
বাবা, বোনেরা যদি ভুল করে আগুনে ঝাঁপ দিতে চায়, দাদা হিসেবে আমার কর্তব্য তাদের বাঁচানো।
বোনেরা যদি ভুল করে এখন দাদা তাদের নির্ভয় মেয়েদের সংসার ভাঙার মন্ত্র না শিখে
নির্ভয়,
মেয়েদের সংসার ভাঙার মন্ত্র না শিখিয়ে গড়ার মন্ত্র শেখালে সংসার হবে মন্দির।
গড়ার মন্ত্র শেখালে বেভিচার
বেভিচার না শিখিয়ে সুআচার শেখালে সংসার হবে সুখের।
মেয়েদের মাথায় তুলে
মেয়েদের মাথায় তুলে এই সময় সংসারে তুমি আর সর্বনাশ ডেকে এনো না বাবা, তুমি আর সর্বনাশ ডেকে এনো না।
ভালো চাকরি করছিস বলে তোর খুব অহংকার হয়েছে তাই না?
ভালো চাকরি করিস বলে তোর খুব অহংকার হয়েছে তাই না?
আরে রাখ তোর হাজার টাকা চাকরি।
আরে রাখ তোর।